Hello, good morning. অনেকেই জানতে চেয়েছো যে গবেষণা বা পিএইচডি কি কীভাবে করে, এর থেকে কী বেনিফিট হতে পারে, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো গবেষণা বা পিএইচডি করার ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের একাডেমিশিয়ানদের কাছে পিএইচডি হচ্ছে সর্বোচ্চ একটা ডিগ্রি এবং এরপরে পোস্টডক হয় এক এক দু বছরের, কিন্তু মানে সর্বোচ্চ মানে গুরুত্বপূর্ণ ডিগ্রি হচ্ছে পিএইচডি করা। তো এই ক্ষেত্রে পিএইচডি করার ক্ষেত্রে বা ডক্টর অফ ফিলোসফি পাওয়ার ক্ষেত্রে ক্রাইটেরিয়া কী? এর জন্য প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে নেট পাস করতে হবে কিংবা জেআরএফ পেতে হবে। এবং নেট জেআরএফ না পেলেও অনেক সময় বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে থাকে, সেক্ষেত্রে রেট মানে Research তোমার এক্সামিনেশন টেস্ট হয়ে থাকে আর কি, সেক্ষেত্রেও সুযোগ পাওয়া যায়। তবে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে যদি তুমি স্কলারশিপ পেতে চাও, জেআরএফ পাওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। জেআরএফ পেলে তুমি পরবর্তীকালে তোমার তোমার গুরুত্বই আলাদা আর কি, তোমার কাজের ভ্যালুয়েশন আলাদাভাবে দেখা হয়। কারণ জেআরএফ পেলে একটা স্কলারশিপ পাওয়া যায় আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের ইউজিসির তরফ থেকে, সেটা হচ্ছে মানে সাঁইত্রিশ হাজার পার মান্থ এবং প্রথম দু বছর জুনিয়র ফেলোশিপ হিসেবে। পরের দু বছর পরে যখন তুমি সিনিয়র ফেলোশিপ হবে তখন তোমার বিয়াল্লিশ হাজার টাকা পার মান্থ পাবে এবং পরবর্তীকালে আরও হয়তো একটু ইনক্রিজ হয়। এবং যারা ফান্ডামেন্টাল Research করে তাদের কিন্তু স্কলারশিপ আরও অনেক বেশি। সায়েন্সের স্টুডেন্ট যারা ফান্ডামেন্টাল রিসার্চের সঙ্গে যুক্ত অথবা প্রধানমন্ত্রী স্কলারশিপ যোজনায় যারা পায় তারা নাইনটি ফাইভ থাউজেন্ড পর্যন্ত স্কলারশিপ পেয়ে থাকে আর কি আইআইটিগুলোতে। তো বিভিন্ন স্কলারশিপ স্কিম রয়েছে। এবার যারা নেট যারা জেআরএফ পাওনি, শুধু নেট পাস করেছো, এসসি এসটি হলেও রাজীব গান্ধী স্কলারশিপ একটা আছে টোয়েন্টি থাউজেন্ড পার মান্থ কাছাকাছি। আর তাও যদি কেউ না পাও, জেনারেল হয়ে থাকো, তাহলে স্টেট গভর্নমেন্ট স্কলারশিপ একটা দেয় আর কি। যতক্ষণ না তুমি নেট জেআরএফ পাচ্ছ ততক্ষণ পর্যন্ত তুমি স্টেট স্কলারশিপটাও পেতে পারো এইট থাউজেন্ড পার মান্থ। এই হচ্ছে স্কলারশিপের স্ট্রাকচার। পাঁচ বছর পর্যন্ত এই স্কলারশিপটা তুমি পাবে। তো গবেষণা, এবার আসি গবেষণা কি। গবেষণা মানে যারা সাধারণ যদি আমি অর্থে বলি, গবেষণা হচ্ছে তোমার প্রবলেম সলভিং কোনো কাজ, মানে কোনো একটা জায়গায় কোনো একটা সমস্যা আছে, সেই সমস্যাকে সমাধানের জন্য তুমি যে ধরনের একাডেমিক এবং যে ধরনের প্ল্যানিং পদ্ধতির মধ্য দিয়ে সলভ করতে পারো, একটা নতুন কিছু তুমি দিতে পারো, নতুন রাস্তা খুঁজে বের করতে পারবে, পেরে সেটাকে একটা ডিসিশনে আসতে পারবে, সেটাই হচ্ছে গবেষণা। মানে মনে করো কোনো একটা জায়গায় একটা শহরের জল নিকাশির খুব সমস্যা, বৃষ্টি হলেই জল হয়, জল দাঁড়িয়ে যায়। এবার এই সমস্যার সমাধান কি হতে পারে, এই সমস্যাগুলো মানুষ কি কি ফেস করে, কীভাবে ফেস করে, এই সমস্ত কিছু কারণ উদ্ধারণ করা যে কেন সমস্যা হচ্ছে এবং ভবিষ্যৎ এবং এটার সমাধান কি হতে পারে, সেই নিয়েই তুমি যখন কাজ করছো, তুমি একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছ, একটা পুরো একাডেমিক একাডেমিক পারপাসের মধ্য দিয়ে এবং সমাজের একটা কাজে লাগবে এবং কমিউনিটির উন্নতি হবে, একটা ডেভেলপমেন্ট হবে, এই ধরনের কোনো কাজ সেটা হতে পারে। লিটারেচারের ক্ষেত্রে তার সাহিত্য সম্পর্কিত গবেষণা হতে পারে, আবার সায়েন্সের ক্ষেত্রে নতুন ইনোভেশন, নতুন কিছু তৈরি করা বা কোনো কিছু প্রবলেম সলভ করা বা আগের কোনো কাজ সেটাকে ডেভেলপ করা, নতুন থিওরি তৈরি করা, বা মেডিসিনের ক্ষেত্রে নতুন নতুন ওষুধ আবিষ্কার করা, সাইড ইফেক্ট, ওষুধের সাইড ইফেক্ট কী হতে পারে সেটা নিয়ে কাজ করা, ক্লাইমেটের ক্ষেত্রে ক্লাইমেট চেঞ্জ এবং সেটা কীভাবে মানুষ ও পরিবেশের উপর প্রভাব পড়ছে, কীভাবে আর্থিক ক্ষতি হচ্ছে সেই নিয়ে কাজ করা, কিংবা যে কোনো বিষয় মানে আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা গবেষণা হয়ে থাকে আর কি, তার সাবজেক্ট অনুযায়ী প্রত্যেকের তার ইস্যু নিয়ে কাজ করতে পারে আর কি। সেটা হচ্ছে গবেষণা করা। এবং গবেষণার মধ্যে দিয়ে একজন ছাত্র সে পূর্ণ তা লাভ করে তার ভাবনায়, তার চিন্তায়, এবং পর গবেষণা করে পরবর্তীকালে কী লাভ আছে, মানে এই যে গবেষণা ধরো পিএইচডি করলে তারপর কী লাভ আছে, পিএইচডি করে যদি আমি একাডেমিশিয়ানের কথা ভাবি তাহলে সরাসরি তোমার কী হতে পারে, সরাসরি তুমি কলেজ বা ইউনিভার্সিটিতে জব করতে পারো অ্যাজ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে, এটা একটা রাস্তা। দ্বিতীয়ত তুমি পোস্টডক করতে পারো, মানে পিএইচডির পর দু বছর এর একটা গবেষণা হয়, নিজেই করতে হবে এবং কাউকে শুধু মেন্টর নিতে হবে, সেখানে একটা বড় অ্যামাউন্ট স্কলারশিপ পাওয়া যায়। আইসিএসএসআর ক্ষেত্রে এইট্টি থাউজেন্ডের কাছাকাছি স্কলারশিপ দেয় আমাদের ইন্ডিয়াতে। ইন্ডিয়ার বাইরে গেলে বিভিন্ন দেশে বিভিন্ন স্কলারশিপ ফান্ড রয়েছে, এক লাখ, দু লাখ, তিন লাখ টাকা পর্যন্ত, সাবজেক্ট অনুযায়ী, কাজ অনুযায়ী কী কাজ করছে তার উপরে স্কলারশিপ তুমি পেতে পারো দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আর কি। দু বছর করে করে, দু বছর শেষ হলো তুমি আরেকটা তুমি পোস্টডক করতে পারো, এরকম করে দুই চার পাঁচ সাত বার যতক্ষণ না তোমার জব হচ্ছে ততক্ষণ মধ্যে দু বছর পর পর তুমি নিজের গবেষণা, নিজের সমস্যা, মানে কোনো কিছুর সমস্যা নিয়ে কাজ করে তুমি ধীরে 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 এগিয়ে যেতে পারো। আর কি হতে পারে, বিভিন্ন Research ইনস্টিটিউটগুলো প্রজেক্ট অ্যাসোসিয়েট হিসেবে লোক নিয়োগ করে আর কি, পাঁচ বছরের জন্য কিংবা তিন বছরের জন্য কিংবা দু বছরের জন্য। সেই সমস্যা, কোনো একটা বড় প্রজেক্ট কোনো একটা টিচার তিনি পেয়েছেন কোনো গবেষণা কাজের উদ্দেশ্যে, কোনো সমস্যা সমাধানের উদ্দেশ্যে, তখন একটা Research অ্যাসোসিয়েট নিয়ে থাকেন। সেটা মানে বিভিন্ন ক্যাটাগরি আছে, category research associate one, two, assistant এরকম ভাগ আছে। সেখানে sixty seven thousand, fifty seven thousand এরকম করে তোমার প্রজেক্টের স্যালারি রেমুনারেশন হয়ে থাকে। তাছাড়াও যদি তুমি যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, তুমি কোনো জব পেয়ে গেলে বা কোনো Research ইনস্টিটিউটের সঙ্গে আছো কিংবা ভালো কোনো তুমি প্রবলেম সলভিং কোনো কাজ তোমার মাথায় আছে যেটা প্রপোজাল হিসেবে তুমি কিন্তু আইসিএসএসআর কিংবা <clears throat> Indian medical science কিংবা তুমি ডিএসটি কিংবা <clears throat> serve এই সমস্ত ইনস্টিটিউটগুলোতে কিন্তু প্রজেক্ট অ্যাপ্লাই করে তুমি প্রিন্সিপাল ইনভেস্টিগেটর হিসেবেও কিন্তু বড় অ্যামাউন্টের কোনো গ্র্যান্ট পেতে পারো, সে কাজের কাজ অনুযায়ী এবং সেই ইনস্টিটিউট কীভাবে গ্র্যান্টটা দিচ্ছে। কোনো যেমন আইসিএসএসআর দশ লাখ থেকে শুরু হয়, তিন কোটি টাকা পর্যন্ত Research গ্র্যান্ট আছে। ডিএসটিতেও মানে লিমিটলেস অ্যামাউন্টের প্রজেক্ট আছে, সেটা পাওয়া একটু কষ্টকর যদি তুমি ভালো কোনো মেন্টর নাও আর কি, ভালো গবেষক ভালো মেন্টর তোমার সাথে থাকে, তাহলে এই সমস্ত কাজও কিন্তু পাওয়া যায়। এবং পরবর্তীকালে তুমি গবেষণাপত্র প্রকাশ করে বা বই লিখে বা অন্যান্য প্রজেক্টের কাজের সঙ্গে যুক্ত থেকেও কিন্তু বড় অ্যামাউন্ট একটা ইনকাম তুমি করতে পারবে এবং নিজের একটা মানে একাডেমিক জায়গা জগতে একটা নিজস্ব একটা পরিবেশ তৈরি করতে পারবে, নিজস্ব নাম তৈরি করতে পারবে। মানে আর্থিক সমস্যা হবে না যদি তুমি কাজ ভালো শেখো, তুমি যদি ভালো ভালো প্রবলেম সলভিং ইস্যু তুমি যদি তৈরি করতে পারো, ভালো গবেষণাপত্র পেপার পাবলিশ করতে পারো, তাহলে কিন্তু তোমার মানে পিছন ফিরে তাকাতে হবে না। একটা সময় তোমার কিন্তু ভালো জায়গায় তুমি যাবেই, তবে তোমার কাজ ভালো শিখতে হবে। খালি কোনো রকম একটা পিএইচডি ডিগ্রি নিয়ে নিলাম তাহলে কিন্তু অত সহজ নয়। তুমি যে পিএইচডি ডিগ্রি যার উপরে করছো সেই কাজটা যেন এক্সেলেন্ট হয়, তুমি যেন ভালো কাজ শেখো সেই দিকে নজর দিতে হবে, তাহলে সেই গবেষণা কাজে লাগবে। এই যে আইআইটিগুলোতে যখন পোস্ট হয় তো ওরা দেখে তুমি কি কাজ করেছো, তোমার গবেষণায় কি কাজ আছে, সেই কাজ দেখেই কিন্তু তোমার জব হবে আর কি। বা বিভিন্ন ইনস্টিটিউটেও কিন্তু তোমার কাজের উপরে ডিপেন্ড করে তারা জব দিয়ে থাকে। বিভিন্ন Research ইনস্টিটিউটগুলো দেখে তুমি পিএইচডি কিসের উপর করেছো, সেই কাজটা কতটা ভালো আছে, তুমি কী কী পেপার পাবলিশ করছো, তোমার নলেজ কেমন আছে, তার উপরে ডিপেন্ড করেও কিন্তু জব পাওয়া যায়। সুতরাং কাজ ভালো শিখলে Research ইনস্টিটিউটগুলো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু কাজ আছে, তোমার কোয়ালিটি সম্পন্ন কাজ শিখতে হবে। সো এই হচ্ছে গবেষণার সাধারণ একটা বিষয়। যদি তোমাদের আরও কোনো কিছু জানার ইচ্ছে থাকে এই বিষয়গুলোতে, তাহলে কমেন্ট বক্সে জানাবে আমাকে, আমি সেই হিসেবে তোমাদের তথ্য শেয়ার করব। সবাই ভালো থেকো, ভবিষ্যতের জন্য বেস্ট অফ লাক, তোমরা এগিয়ে চলো, অনেক ভালো ভবিষ্যৎ তোমাদের জন্য অপেক্ষা করছে।